আজকের পর থেকে সন্তানকে শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার বানানোর জন্য <laughs> তৈরি করবেন না, পয়দা করবেন না। শুধুমাত্র সন্ত্রাসী সমন্বয়ক হওয়ার জন্য তৈরি করবেন। দেশপ্রেমিকও না, ভালো মানুষও না। আমরা তো সবসময় মানে আমরা ড্রিম দেখি বা আমরা বলি সন্তানদেরকে যে আমাদের বাবা-মায়েরাও আমাদেরকে বলেছে যে মানুষের মতো মানুষ হও। পড়াশোনা কেন করে মানুষ? শুধু সার্টিফিকেটের জন্য নয়, মানুষ হওয়ার জন্য। আমাদের টিচাররা, আমাদের গুরুজনরা আমাদেরকে এই শিক্ষাই দিয়েছেন। আজকে হঠাৎ করে এই যে পাঁচ তারিখের পর সবকিছু উল্টে যাচ্ছে। পুলিশ হচ্ছে আসামি, আসামি হচ্ছে সাধারণ সাধু জনতা, জঙ্গি সন্ত্রাসী হচ্ছে তারা মানে সতীসাথী, তারপরে ছাত্ররা হয়ে যাচ্ছে রাজনীতিবিদ, রাজনীতিবিদ হয়ে যাচ্ছে মানে এই দেশের সবচেয়ে কুখ্যাত সন্ত্রাসী। মানে কি হচ্ছে এসব? গুজব হয়ে যাচ্ছে সত্যি, সত্যি হয়ে যাচ্ছে গুজব। আমি ওর বক্তব্য শুনে ভীতি ভীতিকর একটা পরিস্থিতিকে সামনে দেখতে পাচ্ছি। এক সবাই যদি রাজনীতিবিদ হয়, দেশপ্রেমিক হবে কে? মান ভালো মানুষ হবে কে? আর দেশ চালানো শুধুই কি রাজনীতিবিদরা চালায়? রিক্শাওয়ালা, কুলি, মজুর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড়, বড় সরকারি কর্মকর্তা এইসব চেয়ারে বসবে কে তাহলে? আজকে আমরা কি দেখতে পাচ্ছি? সমন্বয়কারীরা কোটা আন্দোলন করে যখন সরকার ক্ষমতা নিয়ে তারা নিজেরা সরকার দেশ চালাচ্ছে, তারা প্রত্যেকটা কাজে ব্যর্থ হচ্ছে। এই ধরনের রাজনীতিবিদ তৈরি হলে কি দেশ উন্নয়ন হবে না ধ্বংসের মুখে যাবে? তাদের নাই কোনো কূটনৈতিক ক্ষমতা, নাই তাদের কোনো পররাষ্ট্রনীতি, না না আছে তাদের কোনো যোগ্যতা বিদেশিদের সাথে কথা বলার, না আছে এই দেশের মানুষের নিরাপত্তা দেওয়ার কোনো মানে ম্যানেজমেন্ট। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আজকের পর থেকে সন্তানকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখানো বাদ দেন। আপনার সন্তানকে আজকের পর থেকে হয় রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে বলুন, না হয় একজন যোগ্য সৎ মেধাবী ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হয়ে উঠতে বলুন।
রাজনীতিবিদ হতে হবে।
ভ্যান চালানো বেশি এই বেশি।
অবশেষে সৎ ন্যায়পরায়ণ রাজনীতিবিদই হওয়ার জন্য বলতেছে। রাজনীতিই করতে হবে। রাজনীতির বাইরে রাজনীতির বাইরে আমরা কেউ না। আমাদের দেশে আঠারো কোটির জন্য সবাই রাজনীতির ভিতরে। সেজন্য কি তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার বা হচ্ছে যে কি বলবো সবকিছু ছেড়ে দিছে? সব কাজকর্ম ছেড়ে দিয়ে হাত ধুয়ে ওদের মতো রাজনীতিবিদ হয়ে হলে দেশ চলবে? আমার মাথায় ঢুকে না এরা কোন ধরনের মেধাবী? এরা কোন গ্রহ থেকে সৃষ্টি হয়েছে?